নমস্কার বন্ধুরা, আজ আমি পাকা তাল দিয়ে পায়েস রান্না করে দেখাবো। তার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ গোবিন্দভোগ চালকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এখন বন্ধুরা আমি এই রেসিপিটি কেমন করে করছি একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আর এই রান্নার মেন উপকরণ এই পাকা তালের পাল্প নিয়ে নিয়েছি। এখানে আমি যে পরিমাণ চাল নিয়েছি সেই তার থেকে ডবল পরিমাণ পাকা তালের পাল্প নিয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করছি। পাকা তালের পায়েস রান্নার জন্য এখানে আমি দু লিটার পরিমাণ দুধ বসিয়ে দিয়েছি। এখন দুধের ভিতরে দিয়ে দেব দুটো তেজপাতা, চারটে এলাচ। এখন দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ভালো করে দুধটাকে প্রথমে ফুটিয়ে নেব। দুধটা এখানে ফুটে উঠেছে। এখন এই দুধ থেকে কিছুটা নিয়ে আমি ওই চালের ভিতরে দিয়ে দেব। গরম দুধ এই চালের ভিতরে দিয়ে দিয়েছি। এখন এইভাবে কিছুক্ষণ রেখে দেব। এইভাবে রাখলে এই চালটা যখন ওই ফোটানো দুধের ভিতরে দেব, চালটা কিন্তু আর দলা পাকিয়ে যাবে না। আর তাছাড়াও পায়েসটাও তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এখন এই দুধটাকে নাড়িয়ে নাড়িয়ে আমি একটু জাল করে ঘন করে নেব। দুধটা বেশ কিছুক্ষণ জাল করে আমি ঘন করে নিয়েছি। এখন ওই যে দুধে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দেব। এখন এইভাবে নাড়িয়ে নাড়িয়ে রান্না করে নেব যতক্ষণ না চালটা ভালো রকম সিদ্ধ হয়ে আসে। সমানে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে কিন্তু রান্না করতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। বেশ কিছুক্ষণ ধরে আমি এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু চালটা আমার সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। আর আমি কিন্তু অফ ক্যামেরায় সামান্য একটু লবণও দিয়ে দিয়েছি। আপনারা যদি ভোগের কাজে ব্যবহার করেন তাহলে লবণটা এড়িয়ে যাবেন, আর যদি তা না করেন তাহলে সামান্য একটু লবণও দিয়ে দেবেন, কারণ যে কোনো পায়েসে একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা ঠিকঠাক হয়। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। মিষ্টিটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ যেহেতু তাল দেব, তালটাও মিষ্টি। অবশ্য মিষ্টি সবাই সমান খান না, যে যেমন খান তেমনভাবে দেবেন। এখন আবারও একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে চিনিটা সম্পূর্ণ পায়েসের সাথে মিশিয়ে নেব। চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি ওই পাকা তালের পাল্পটা এর ভিতরে দিয়ে দেব।
এবার এইভাবে নাড়িয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হচ্ছে। আর এইভাবে রান্না করলে এটা কিন্তু একদম অমৃত স্বাদের পায়েস হবে। পাকা তালের পাল্পটা দিয়েও একটু রান্না করে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো একটু নারকেল কোড়া। এই তালের পায়েসে কিন্তু নারকেল কোড়াটা দিলেই স্বাদটা কিন্তু আরও অনেকটাই বেড়ে যায়। এখন আরও দু মিনিট এইভাবে নাড়িয়ে রান্না করে নেব। নারকেল কোড়াটা দিয়েও আরও দু মিনিট আমি রান্না করে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, তাহলে খেতে কত না সুন্দর হবে। এখন এই পাকা তালের অমৃত স্বাদের পায়েস আমার রেডি। এটাকে আমি নামিয়ে নেব। আর আপনারা যদি এইভাবে বানিয়ে একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে খান, তাহলে কিন্তু একদম স্বাদ মুখে লেগে থাকবে। এখন এটা আমার রেডি, নামিয়ে নেব।